Santal Blanc নিয়ে প্রথমেই ছোট্ট একটি গল্প আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। বন্ধু ময়ূখ বড়ুয়া Santal Blanc ব্যবহার করে বলেছিলেন তার দাদিও চন্দন ব্যবহার করতেন। Santal Blanc তাকে তার দাদির স্মৃতি সামনে এনে দেয়। এরকম হয়তো আরও অনেক সুগন্ধি অনেকের অনেক ধরনের স্মৃতি সামনে এনে দেয়। এটাই তো একজন সুগন্ধিকার এবং সুগন্ধির অনেক বড় নীরব প্রাপ্তি। আমার নতুন আলাপনে আপনাকে স্বাগত জানাই। আশা করি সুস্থ আছেন। ফ্রান্সের প্রতিষ্ঠান Van Cleef and Arpels jewellery দিয়ে তাদের যাত্রা শুরু করে 1896 সালে। এরপর তারা ধীরে ধীরে ঘড়ি এবং পারফিউমারি জগতে নিজেদের অবস্থান তৈরি করে নেয়। 1978 সালে তারা প্রথম পারফিউমটি বাজার আনে এবং এখন পর্যন্ত তারই ধারাবাহিকতায় তারা 71টি পারফিউম বাজারে এনেছে। ফ্রান্সেরই আরও এক বিখ্যাত পারফিউমার বা সুগন্ধিকার Michel Almairac 2019 সালে ভ্যান ক্লিফ অ্যান্ড আর্পেলের জন্য তৈরি করে দেন Santal Blanc. Santal Blanc, এটি ফরাসি উচ্চারণটা আমি জানি না, ওরা অন্যভাবে বলে Santal Blanc বা অন্য কিছু, সেই উচ্চারণটা আমি জানি না, তাই আমি ইংরেজির যে উচ্চারণ সেটা নিয়ে কথা বলছি। Santal Blanc মানে সাদা চন্দন বা শ্বেত চন্দন। পারফিউমারির ভাষায় এটি উডি ফ্লোরাল গোত্রের পারফিউম এবং Van Cleef and Arpels যেহেতু জুয়েলারির সঙ্গে যুক্ত, তারা তাদের প্রত্যেকটি পণ্যেই জুয়েলারির কোনো না কোনো ছাপ কিছুটা দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে তাদের পারফিউমগুলিও ব্যতিক্রম না। আমি একটু দেখাচ্ছি, যে একটু দেখা যাচ্ছে, এই যে সামনে একটু জুয়েলারির একটু টাচ তারা রেখেছে। শুরুতেই চন্দন এবং ফিগ নেকটার বা ডুমুরের বিশেষ প্রক্রিয়াজাত সিরাপ। এটি অনেকটা ফল এবং দুগ্ধজাত মিষ্টতা দেয়। পারফিউমারিতে হোয়াইট ফ্লোরাল বলতে যে একটি পরিভাষা আছে, এটাও ঠিক তেমনই অভিজাত, সাদা, পরিণত, মসৃণ একটা পরিশীলিত ঘ্রাণ, তবে নিস্তেজ কিংবা দুর্বল নয়। শুরুতেই চন্দনের সাথে ফিগ নেকটার থাকার ফলে এটি দুগ্ধজাত ফলজ মিষ্টতা যে দেয়, তার সাথে সাথে এটা অনেকটা ক্রিমি স্যান্ডালউড হয়েও ধরা দেয়। প্রথম 15-20 মিনিট পরে এই চন্দনের সঙ্গে আপনি কিছুটা পাবেন অ্যাম্বারগ্রিস মিডল নোটে এসে, তারপরে শেষ নোটের দিকে এই চন্দনের সাথে মাস্কের মেলবন্ধনটা যুক্ত হয়।
তবে এর মাঝে মাঝে টঙ্কাবিনটা খুব সূক্ষ্মভাবে ধরা দেয়, এটা খুব শক্তিশালীভাবে ধরা দেয় না। তবে এছাড়াও এর বাইরে যে অফিসিয়াল যে নোটগুলি আছে, সেডারউড, ভায়োলেট লিফ এবং ম্যান্ডারিন, এই তিনটি নোটকে আমি আগাগোড়া কোনো জায়গাতেই ধরতে পারিনি। আমি এই তিনটি নোট পুরোপুরি ধরতে ব্যর্থ হয়েছি। সান্তাল ব্ল্যাঙ্ককে মোটামুটি সরল একরৈখিক একটি পারফিউম বলা যায়, যেটি আগাগোড়া পুরোটাই আসলে চন্দনের খেলা। এর সাথে কিছুটা অ্যাম্বারগ্রিস, কিছুটা মাস্ক আর কিছু টঙ্কাবিন। এছাড়া পুরোটাই জার্নিতেই চন্দনটাই খুব শক্তিশালী। নামের সাথে মিল রেখে আগাগোড়া পুরোটাই চন্দনের খেলা, পুরোটাই চন্দনের আধিপত্য। তবে বিরক্তিকর নয়, নামের সাথে মিল রেখে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই চন্দনের আধিপত্য, চন্দনের খেলা। অন্যান্য পারফিউমগুলিতে সাধারণত যেটা হয় যে বিভিন্ন নোটের বিভিন্ন বৈচিত্র্য থাকে, এখানে কিন্তু সেই ধরনের কোনো বৈচিত্র্য নেই। একেবারেই যেটা বললাম আগেও যে সরল একরৈখিক পারফিউম, তবে এটা মোটেও বিরক্তিকর না, খুবই অভিজাত একটি পারফিউম। এটি ব্যবহারের সময় কখন? না শীত না গরম। আমাদের এই যে শরৎকাল, শরতের সময় শীতও না গরমও না, এই সময় এইটা আপনাকে খুব ভালো অভিজ্ঞতা দিবে বলে আমি মনে করি। দিনে এবং রাতে নারী পুরুষ সবাই যে কোনো সময় এটি ব্যবহার করতে পারেন। এটি খুবই রাশভারী ব্যক্তিত্ব সম্পন্ন পারফিউম। টিন এজারদের রক পার্টির সঙ্গে এর কোনো বনাবনি হবে না। আশা করি বুঝে গিয়েছেন যে মোটামুটি কোন বয়সের মানুষ এবং কী ধরনের আবহাওয়া পরিস্থিতি এবং পরিবেশের জন্য এই পারফিউমটি যথাযথ। এবার আসি পারফরমেন্স। পারফরমেন্সের কোনো ইস্যু নেই, একদম কোনো ইস্যু নেই। আমার ত্বক থেকে এটিকে আমি 6 ঘন্টারও বেশি সময় পাই, আর জামা না ধোয়া পর্যন্ত এটা জামা থেকে পাওয়া যায়। অডি পারফিউম গঠনের এই পারফিউমটি সেপ্টেম্বর 2024 অনুযায়ী বাংলাদেশের মার্কেটে 75 মিলিলিটারের দাম আনুমানিক $85 মতো। যদি আপনার চন্দন ভালো না লাগে তাহলে এটি থেকে দূরে থাকার পরামর্শই আমি দিব। ধন্যবাদ।